আসসালামু আলাইকুম। আজকে আমি শিং মাছের ঝোল রান্না করব। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে হলুদ আর লবণ মাখানো শিং মাছগুলো হালকা পরিমাণে ভেজে নেব, একদম হালকা ভাজবো। তারপরে যেই ফ্রাই প্যানটাতে আমি মাছগুলো ভেজেছি ওই ফ্রাই প্যানটাতেই আমি অল্প তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি হালকা ভাজবো। শিং মাছের ঝোল যেহেতু পেঁয়াজ বেশি ভাজলে ভালো লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো অল্প পরিমাণে ভেজেছি। তারপরে ভাজা হলে আমি এর মধ্যে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিব, অল্প ধনের গুঁড়ো দিব, একটু মরিচের গুঁড়ো দিব, একটু জিরের গুঁড়ো দিব। মশলার পরিমাণ খুবই কম হবে। তারপর পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হলে আমি এর মধ্যে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে আমি আবার কষিয়ে নিব। কষানো হলে আমি এর মধ্যে পানি দিব। পানি দিয়ে আমি আবার কষাতে দিব। যতক্ষণ বলক আসবে না সেটা চুলাতে রান্না হতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বলক এসেছে এবং খুব সুন্দর কালার হয়েছে। কমপ্লিট হয়ে গেল আমার।